রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ জরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ জরাও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনে তে গুনাহ জরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ জরাও। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসার একচ্ছত্র মালিককে সে আল্লাহর জন্য আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। ওয়ালাকাদ ইস্তুহজিয়া বিরুসুলিম মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযিনা সাখিরু মিনহুম। কিন্তু এমন কোন নবী নাই যাদেরকে এই পৃথিবীর মানুষগুলা ঠাট্টা, বিদ্রুপ, ব্যঙ্গ, পাগল, উম্মাদ বলে গালি দেয় নাই। নাউজুবিল্লাহ বলেন। তিনি তারা এসেছিলেন জাতির জন্য রহমতের বার্তা নিয়ে। তারা এসেছিলেন মানুষদেরকে জাহান্নাম থেকে এনে জান্নাতে দাখিল করানোর জন্যই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু জানেন, তারপরেও যাতে করে কিয়ামতের ময়দানে আমরা কোনো অভিযোগ করতে না পারি যে আমরা কোনো নবী রাসূল পাই নাই। যদি একজন আমাদেরকে এসে আপনার কথা বলতো, তাহলে আমরা সবাই আপনার একনিষ্ঠ গোলাম হতাম, আপনার ইবাদত বন্দী করতাম, আপনার দাসত্ব আনুগত্য করতাম। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলমাত। আল্লাহ তাআলা বলেন আমি সব কিছু জানি। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, আমার অগোচরে কিছুই নেই, সচল কিংবা দুর্বল, ফাঁকনা কিংবা কাঁচা, যতগুলো বৃক্ষ, বৃক্ষ থেকে একটা ফাতা জমিনের মধ্যে পড়ে, আমি আল্লাহ তাআলা তাও আমার কুদরতি জানার ভিতরে আছে। সুবহানাল্লাহ বলেন।
একটা গাছের পাতাও এই জমিনের মধ্যে পড়বে না আল্লাহ তাআলার হুকুম ছাড়া। সুতরাং সে আল্লাহই নবী এবং রাসূল পাঠিয়েছেন আমাদেরকে সতর্ক করার জন্য। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছি, আরসালা রাসূলাহু বিল হুদা, যাতে করে হেদায়েতের বার্তা নিয়ে, হক কোরআন দিয়ে, হকের বার্তা নিয়ে, হেদায়েতের মশাল নিয়ে মানুষের দুয়ারে আমি আল্লাহ তাআলা রসুল পাঠিয়েছি। আমার এই রসুলদেরকে আমি আল্লাহ তাআলা নবীদেরকে যাতে করে তোমাদেরকে জাহান্নামী মানুষগুলাকে, অন্ধকারাচ্ছন্ন মানুষগুলাকে আমি আল্লাহ তাআলার অনুগতর দিকে নিয়ে আসতে পারে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, নবী পাঠিয়েছি তাই নয়, নবীর পাশাপাশি আমি নবীদের সঙ্গী সাথীও দিয়েছিলাম। যেমন সাহাবায়ে কেরাম আমাদের নবীর সঙ্গে ছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। নবীর সাথে আমি আল্লাহ তাআলা রাসূলের সাথে সঙ্গী সাথী দিয়েছি। এরা নবীকে সাহায্য সহযোগিতা করত। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট মর্যাদাবান অনেক দামি চারজন সাহাবায়ে কেরাম ছিলেন। তারা ছিলেন বজ্র কঠোর, ইমানের ব্যাপারে, নবীর ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে কোনো ছাড় নাই। আশিদ্দাউ আলাল কুফার, কিন্তু তারা নিজেরা নিজেরা ভাই ভাই, নিজেরা নিজেরা বন্ধু, একে অন্যের জন্য পাগল ফারা, মহব্বত, ভালোবাসা। কিন্তু কাফেরদের ব্যাপারে তারা বজ্র কঠোর ছিলেন। আজকে আমরা যারা মুসলমানিত্ব দাবি করি।